বছর ঘুরতে না ঘুরতেই আবারও ম্যাচ ফি বাড়ছে সাকিব, মুশফিক, শান্ত, মমিনুলদের। তবে এবার ম্যাচ ফি বিসিবি কর্তৃক নয়, বরং আইসিসি কর্তৃক নির্ধারণ করা হচ্ছে। মূলত টেস্ট ক্রিকেটের জৌলুস ধরে রাখার জন্য শুধুমাত্র এই ফরম্যাটে বাড়ানো হচ্ছে ম্যাচ ফি। এই তো চলতি বছরের মার্চের দিকে টেস্ট ফরম্যাটে বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ ফি 6 লাখ থেকে 8 লাখ করা হয়েছে। আর এবার আইসিসি কর্তৃক নির্ধারণ করা হচ্ছে 12 লাখ টাকা করে। তবে শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটাররাই যে 12 লাখ করে পাবে ব্যাপারটা এমন নয়। ক্রিকেটের তিন মোড়ল অর্থাৎ ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড এই দেশগুলো বাদে বাদবাকি সব টেস্ট ক্রিকেটে অংশগ্রহণ করা দেশের খেলোয়াড়রা পেতে যাচ্ছে এই সুবিধা। তিন মোড়লদের এই সুবিধার দরকার নেই, কেননা তাদের দেশের খেলোয়াড়দের ম্যাচ ফি এমনিতেই অনেক বেশি। টেস্ট ক্রিকেটের ঐতিহ্য ধরে রাখার জন্য প্রায় 200 কোটি টাকার তহবিল গঠন করতে যাচ্ছে আইসিসি। টি10 বা টি20-র যুগে খেলোয়াড়রা যেন গৌরবের টেস্ট ম্যাচ খেলায় বেশি মনোযোগী হয়, সেজন্যই এই উদ্যোগ নিয়েছে আইসিসি। বিগত কয়েক বছরে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের জাতাকলে পড়ে টেস্ট ফরম্যাটের জনপ্রিয়তায় যেন ভাটা পড়েছে। আর এই বিষয়টি আইসিসি বহুকাল ধরেই নজরদারিতে রাখছে, যার ফলশ্রুতিতে এবার বাড়ানো হচ্ছে টেস্ট ক্রিকেটের ম্যাচ ফি। অভিজাত ফরম্যাটটিতে বেশিরভাগ ম্যাচ খেলতে দেখা যায় ক্রিকেটের মোড়ল দেশ হিসেবে পরিচিত ইংল্যান্ড, অস্ট্রেলিয়া আর ভারতকে। র্যাঙ্কিং বিবেচনায় পিছিয়ে থাকা দলগুলো টেস্ট খেলে কালে ভদ্রে। বড় উদাহরণ আয়ারল্যান্ড, আফগানিস্তান। কম সংখ্যক ম্যাচ খেললেও কালের পরিক্রমায় লঙ্গার ভার্সন ক্রিকেটে উন্নতি করছে দলগুলো। ফলে আইসিসির চাওয়া টেস্ট ক্রিকেটে দলগুলো আগ্রহ বাড়ুক, এ কারণেই নতুন উদ্যোগ নিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। টেস্ট ফরম্যাটের আকর্ষণ ধরে রাখতে 200 কোটি টাকার তহবিল গঠনের পরিকল্পনা করেছে। ম্যাচ ফি নির্ধারণ করা হয়েছে 12 লাখ টাকা। প্রাথমিকভাবে এমন প্রস্তাব করেছেন ক্রিকেট অস্ট্রেলিয়ার চেয়ারম্যান। ক্রিকেট অস্ট্রেলিয়ার চেয়ারম্যান মার্ক বেয়ার্ড। তার এই প্রস্তাবকে সম্মতি জানিয়েছে ভারত আর ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড। 2025 সাল থেকে তা বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে আইসিসির। এই প্রকল্পের বাইরে থাকবে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া আর ভারতের ক্রিকেটাররা, কারণ পর্যাপ্ত পৃষ্ঠপোষকতা থাকায় তাদের উপার্জন অন্যান্য দেশের ক্রিকেটারদের তুলনায় বেশি।